Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতন একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে আজকে আপনারা যদি কেউ প্রথম ভিজিট করেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার একটা ছোট্ট অনুরোধ রইল। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক বাটনটা একটু ক্লিক করে দিয়ে যাবেন। তো চলুন একদম কুয়াশাচ্ছন্ন একটা দিনের নতুন একটা ব্লগ শুরু করা যাক। আজকে আমি সকালবেলা তখন ঘুরতে জাস্ট 6:03 আমি বিছানা থেকে নেমে বাইরে বেরোলাম। গিয়ে দেখলাম আমার পাশের বাড়ি, একেবারেই পাশের বাড়ি, বাড়িটা দেখা যাচ্ছে না, because কুয়াশা কুয়াশা আর কুয়াশা। অত কুয়াশা দেখে আমি না ভাবছি আমি কাজ করব না একটু গিয়ে লেপের তলায় ঢুকে যাব। তো এই ভাবতে ভাবতে একটু লেপের তলায় ঢুকেই পড়লাম। তো ঘুম থেকে আবার উঠলাম এই 6:45 মতন বাজে। না না সরি, আমি ঘুমিয়ে পড়িনি, আমি একটু ফেসবুক ঘাঁটছিলাম। ফেসবুক ইনস্টা এই করতে করতেই জীবন শেষ। ফেসবুক স্ক্রোল করি আর মাঝে মাঝে ভাবি কী দেখছি, আমি তো সেই একই জিনিস দেখছি। দু চারটে ভালো জিনিস দেখি, দেখি না যে তা না, সেখানেও কিছুটা সময় যায়, কিন্তু বেশিরভাগ সময় উল্টো পাল্টা ওই শাড়ি গয়না, শাড়ি গয়না, জুতো, শপিং এই করি। তো যাই হোক, আজকে বাবু নিজের খাবারটা নিজেই রেডি করলো। মানে ও আজকে খেয়েছে ওটস দুধ দিয়ে, আর ক্লিপটা মানে ওটসের প্যাকেটটা ক্লিপ করতে গিয়ে ক্লিপটা ভেঙে ফেলেছে, আর চিৎকার দিয়ে মাম্মা মাম্মা করে ডাকছে। আমি ভাবলাম কী হলো রে বাবা, কিছু ভেঙে ফেললো আবার, না দুধ পড়ে গেল। তাড়াতাড়ি করে এসে দেখি না ক্লিপটা ভেঙে গেছে। মানে কি নাই কি ঘটে গেছে এমন একটা ব্যাপার দেখাচ্ছে। কাঁচের বাসন ভেঙে কিন্তু ডাকতে আসে না, ওই সামান্য একটা ক্লিপ ভেঙেছে বলে ডাকছে। আর কাঁচের বাসন যদি ভেঙে ফেলে তো কোনো না কোনোভাবে সেটাকে লুকিয়ে ফেলবে, আর যদি জোরে আওয়াজ হয় তো ওর পিঠেও জোরে জোরেই আওয়াজ হবে। তো দুধ দিয়ে ওটসটা নিয়ে ও বসে গেল খেতে, আর আমি ঘরের মধ্যে চলে এলাম বিছানাটা টুকটুক করে তুলে ফেলতে। তো আজকে আমি দুটো ঘরে একটাতেও জানালা খুলিনি। পারলে আমি ভেবেছিলাম রান্নাঘর আর ডাইনিংয়ের জানলাগুলো খুলবো না, মানে এতই কুয়াশা, মানে কোনোভাবেই আমি জানালা খোলার কথা ভাবতেই পারিনি আজকে। তো বিছানাপত্রগুলো গুছিয়ে নিতে হবে, যাই হয়ে যাক আমি জানালা খুলবো না আজকে। মানে জানালা যদি খুলি আমার মনে হয় সব কুয়াশাই সোজা আমার ঘরে নাচতে নাচতে চলে আসবে, বলবে তোর ঘরেই আজকে থেকে যাবো আমি। তো বাবুয়ের ঘরে বিছানাটা আমিই তুলে দিলাম আজকে, আর দিয়ে সোজা চলে এলাম এই ঘরে। আর লেপের কভারটা না আমি উল্টো পাল্টা করে লাগিয়েছি, মানে সরি মানে কম্বলের কভারটা, তো সেটাকে আমাকে ভাবছি আমাকে ঠিক করতেই হবে, কিন্তু এই মুহূর্তে আমার আর ভালো লাগছে না, ওই যেমন আছে তেমন করেই আমি গুছিয়ে দিয়ে আপাতত চলে গেলাম। আর ওই যে বললাম খুলতে ইচ্ছা করছে না, কিন্তু ডাইনিং তো বা রান্নাঘর, এখানে না মানে রান্নাটা আমি করবো কী করে, নাহলে খারাপ তো একটা স্মেল ছাড়বে না রান্নার। তো সেজন্য আমি আর রিস্ক না নিয়ে রান্নাঘরে আর ডাইনিংয়ে জানালাটা খুলে দিলাম। আর এদিকে দুধটা সকালবেলা বাবুই গরম করেছিল, তো সেই দুধটা আমি ইন্ডাকশান সমেত জাগিয়ে নিয়ে চলে এলাম। তো তারপর সোজা ছাদে এসে জামা কাপড় আমি সকালবেলা আজকে কাচিনি, বেলায় কেচেছিলাম। তো সেই জামা কাপড় নিয়ে এসে ছাদে মেললাম। আর আমি করলাম কি, ছাদ থেকে নেমে ডাইরেক্ট রান্না বসালাম। তো রান্না আমার সেরম কিছুই রান্না করবো না আজকে। ফ্রিজে বেশ অনেকগুলো খাবার আছে, দুই রকম ডাল আছে, তরকারি আছে, একটুখানি ভাজা ডিমের একটা কারি আছে, তো সেগুলো দিয়েই হয়ে যাবে। আর রান্না বলতে একটু পেঁয়াজকলি ভাজা। আগের দিন আমি কি বললাম, তেল আমার গায়ে না ছিটকালে আমার রান্না সম্পূর্ণ হয় না। তো পেঁয়াজকলিটা আমি ভেজে নেব। পেঁয়াজকলিগুলো না ভারী মিষ্টি ছিল, একদম খুব ভালো লেগেছে খেতে আমাদের সবার। তো পেঁয়াজকলিগুলো ভেজে নিয়ে আজকের আমি ডিমের ডালনা করবো আলু দিয়ে, যেটা আমার হাতে খুবই বাজে হয়। দেখি চেষ্টা করে যদি একটু ভালো করা যায়। তো আজকে আপনারা যে আমার গলার আওয়াজটা শুনছেন বুঝতেই পারছেন গলা বসে গেছে, দাঁড়াতে আর চায় না, গলারও পায়ে ব্যথা করে বোধহয়। তো যাই হোক, ডিমগুলো আমি ভেজে তুলে নিলাম। আর এবারে একটুখানি আরেকটু তেল দিয়ে এর মধ্যে আমি করবো কি, আলুগুলো আর একবার ভেজে নেব। যদি মানে যেভাবে হোক আমি চেষ্টা করি যাতে আমার হাতে ডিমের ডালনাটা একটু খেতে ভালো হয়, এই আর কি। তো সেই জন্য আমি আলুগুলো ভেজে নেব। আর আমি গল্প শুনতে তো ভীষণই ভালোবাসি, তো সেই জন্য কানে আমার ইয়ারড্রপস থাকবেই। আর গল্প শুনতে আমি যেহেতু ভালোবাসি, এদিকে আমি দুটো চ্যানেলের গল্প শুনি, এক হচ্ছে গপ্প মীরের ঠেক, আর একটা হচ্ছে বেঙ্গলি ক্লাসিক বাই অর্ণব। তো মোটামুটি ওদের সব গল্পই আমার শোনা হয়ে গেছে। মাঝে মাঝে না খুব রাগ হয় এদের ওপর আমার, যে বাবু সপ্তাহে সপ্তাহে দিয়ে দে, আর যারা সপ্তাহে সপ্তাহে দেয় তাদেরকে বলি সপ্তাহে অন্তত দুটো দে, তাহলে তো একটু শান্তি পাই না গল্প শুনে। তো আপনাদের কাছে যদি এরকম কোনো ভালো গল্পের চ্যানেল থাকে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে এদিকে আমি খুব মানে আলুগুলো ভেজে তুলে নিলাম, আর ও আমাকে সেই ফিজিক্সের গল্প শোনাচ্ছে, কে শুনতে চায় ওর থেকে, আমার মাথা ধরে গেল ওর কথা শুনতে শুনতে। তো যাই হোক, এবার ও চলে গেছে, আর আমি কি করলাম, মানে ডিমের ডালনাটা রেডি করতে থাকলাম। পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজা হলে, মানে মা বলেছে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজতে হয়, তো সেই জন্য পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজার পরে আমি টমেটোটা দিয়ে দিলাম ওর মধ্যে, একটু লবণ তো একটু আগেই দিলাম, আর লবণ মানে টমেটোটা দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, নরম হয়ে গেলে ভালো হবে। আর তারপরে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো এদিকে আমি টমেটোটা নরম হয়ে গেছে, আমি ওর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা না মেবি একটু কম হয়েছে আজকে। তো এরপর যা গুঁড়ো মশলাগুলো দেওয়ার থাকে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেবো। আমি না জিরে দিই না, আগের দিনও বলেছি। লবণ, একটু চিনি, তো চিনিটা ছিল বাবুয়ের কাছে, মানে ডাইনিং টেবিলে, তো ওকে আমি একটুখানি হাত বাড়িয়ে দিতে বললাম, আবারও উঠে এসেছিলো। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিই, একটু তেলটা ছেড়ে ছেড়ে দিলে তাতে আরেকটু জল দেবো, দিয়ে আরও একটুখানি কষাবো। তারপর আমি মানে আলুটা দিয়ে দেবো। তো ও আলু দেওয়ার কি স্টাইল বাবা, এরম স্টাইল করে কে আলু দেয় ভাই? আমি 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 দিই। তো আলুটা দিয়ে আরও সুন্দর করে একটু কষিয়ে নেবো।
তারপর আমি এর মধ্যে জল ঢেলে দেবো, একটু কষতে থাক আর কি, একটু পরে জলটা দেবো, একটু চাপা দিই, দিয়ে তারপরে জল দেবো। এদিকে ভাতটায় আমার একটা ফুট দেওয়া হয়ে গেল, তো আরেকটু ফুটে মানে ভাতটা না একটু বেশি হয়ে ওঠে ঢাকা দিয়ে রাখলে। তারপর আরেকটুখানি জল দিয়ে আমি ফুটিয়ে তারপর নামিয়ে নিই। তো এদিকে আলুটাতেও মানে আলুটার মধ্যেও জল ঢেলে দিলাম। আর দিয়ে কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো আমি মেজে নেবো। আমি না ভাবি আমি সারাদিনে কতবার বাসন মাজি আর ধুই, হাত আমার ব্যথা হয়ে যায়। অ্যাকচুয়ালি তিনজনের সংসার তো, কত আর কাজের লোক, মানে আমার প্রয়োজনই বোধ হয় না। ছিল ছিল না যে তা না, তবে ছেড়ে দেওয়ার পরে আমিও আর রাখিনি, এই হলো ব্যাপার। তো সম্পর্ক তার সাথে কিন্তু আজও আমার খুবই ভালো, কিছুদিন আগে এসেও ছিল, মাঝে মাঝেই আসে। তো এদিকে আমার ডিমের ডালনাটা হয়েও এলো। আমি এর মধ্যে একটুখানি ধনে পাতা দিয়েছিলাম, কিন্তু ধনে পাতাটা দিয়ে ভাবলাম না দিলেই ভালো হতো। তো গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এই যে ফাইনাল লুক, ভালোই লাগছে, বেশ রঙটা সুন্দর হয়েছে। খেতে কেমন হবে আমি কিন্তু জানি না, ভগবান জানে কেমন হবে, মনে হয় তো ভালো হবে না মায়ের মতন। তো এদিকে আমি তুলেও ফেললাম একটা একটা করে। আর এই যে তুলতে না একটু অসুবিধা, আমি আগের দিনই বলছিলাম না কড়াইটা থেকে, তো ওই জন্য একটু একটু করেই তুলতে হয়। আর গ্যাসটা তো পরিষ্কার করতেই হবে সুন্দর করে, রান্নার পরে গ্যাস না পরিষ্কার করলে, কাউন্টারটা টোটাল পরিষ্কার না করলে তেল চিটে রয়েই যায়। একটু অন্যমনস্ক হলে একটু সাইডে একটু সাইডে তেল চিটে রয়েই যাবে, তেল ছিটকানোর দাগ থেকেই যাবে। আর এই যে একটুখানি সাবান দিয়েও আমি সুন্দর করে মুছে নিলাম। আর ভাতটা একটু আগেই আমি উপর দিয়ে দিয়েছিলাম, তো ভাতের ফ্যানটা ডেফিনেটলি ঝরে গেছে। তো সেই জন্য আমি করবো কি, ভাতটা এবার তুলে ফেলবো সুন্দর করে, ঝেড়ে যে মানে নড়িয়ে নড়িয়ে নেবো যাতে এক জায়গায় ফিক্সড না হয়ে যায়। তো এবার আমি গরম গরম ভাতটা সাইড করে দিই, আর যখন খাবো যদি ঠান্ডা হয়ে যায় তখন আমি গরম করে নেব। তো তারপরে আমি করলাম একটু গাছগুলোতে না জল দিয়ে দিলাম, আর একটু পাতাগুলো জল দিয়ে ভিজিয়ে দিলাম। তবে আমার ওই স্প্রে বটলটা না ডিস্টার্ব করছে, একটা তমালকে দেখছি আনতে বলবো। তারপর মনে পড়লো এই রে আমি তো খাবার গরম করিনি এখনও। তো যা যা খাবার ছিল ফ্রিজের মধ্যে আমি একটু আগে বার করেই রেখেছিলাম। তো এবার এক এক করে খাবারগুলো সব আমি গরম করে ফেলবো, সব মাইক্রোওভেনে দেবো আর স্যাটা স্যাট ঘুরিয়ে দেবো। আর যদি এরপরেও ঠান্ডা হয়, মানে এখন ধরুন আমি খাবো, বাবুই খাবে, মা খাবে, আর যদি এরপরেও ঠান্ডা হয়ে যায় তো তমাল এলে তো ডেফিনেটলি আরও একবার গরম করতে হবে, তখন তো ভাতটাও তমালকে গরম করে দিতে হবে, সেটা পরের কথা। তো এরপরে খাওয়া দাওয়া সমস্ত আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিলো। সন্ধ্যাবেলা মানে বিকালবেলা অবধি, সন্ধ্যাবেলা অবধি শুয়েই ছিলাম। তারপর বাবুকে বললাম, বাবা একটুখানি সন্ধ্যাটা তুই দিয়ে দে ঘরে ঘরে, মানে ঘরে সন্ধে মানে কি ধূপ দ্বীপটা দেখিয়ে দে, সন্ধে দেওয়া ঠাকুর ঘরে কমপ্লিট, নিচে বললাম তুই একটু দিয়ে দে। আর ঠাকুরকে সন্ধে দেখায় প্রণাম করে কম, আর দুষ্টুমি তো কন্টিনিউ করে যায়, বন বন করে ঘোরপাক খায়, এদিকে ধুন মানে কালো করে দেয়। এই যে মোমবাতিটা বাঁকিয়ে দিয়েছে তার কারণ হচ্ছে এখানটা কালো হয়ে যাবে এই আর কি। তো সন্ধে দিয়ে বললো মামা খিদে পাচ্ছে, আর অন্যায় তো করেই চলেছে, গাছের পাতাটা কুড়িয়ে দিয়েছে, এইসব করতেই থাকে। তো সন্ধ্যেবেলা আমাকে বলছিল মা খিদে পেয়েছে, তাই আমি বললাম তাহলে কী করি, একটু ইনস্ট্যান্ট নুডল করে দিই। ইনস্ট্যান্ট নুডল মানে ইনস্ট্যান্ট ম্যাগি, খুবই সহজ একটা রেসিপি। যে এটা গরম মানে ফুটিয়ে নিয়ে কড়ার মধ্যে একটু তেল দিয়ে রসুন রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটুখানি কালো জিরে, এই সরি দূর বাবা কালো জিরে নয়, গোলমরিচ, আর হচ্ছে একটুখানি ভিনিগার আর একটু সয়া সস আর ম্যাগি মশলা, সবগুলো দিয়ে একসাথে। তারপরে মনে হয় ডিম, ও হ্যাঁ ডিম ভেজেছিলাম আমি, ডিমটাও মানে কী বলে ওটাকে, মানে ঝুরো ঝুরো করে নেওয়া, কী বলে স্ক্র্যাম্বল আর ভুজিয়া, ভুজিয়া বাবা ভুজিয়া বলে, হ্যাঁ। তো ওইগুলো ভুজিয়া করে নিয়ে ওটা আমি সাইড করে রাখলাম। তো তারপরে সব জিনিসগুলো এক এক করে দিয়ে দিলাম। আর এটা একটুখানি জাস্ট নেড়ে চেড়ে নিয়ে, মানে নামকাও আসতেই তেলের উপর দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সাথে সাথেই ম্যাগিটা দিয়ে দেবো, ব্যাস সুন্দর করে নেড়ে নিয়ে। আর বেজায় ঝাল হয় কিন্তু এটা, জানেন তো, বেশ ভালোই লাগে। আর এটা যে ডিমগুলো দিয়ে দিলাম আর সুন্দর করে নেড়ে নেড়ে এটাকে খুন্তিতে নাড়তে একটু অসুবিধাই হচ্ছিলো আমার, তারপর আমি দুটো ওই ফর্ক দিয়ে নেড়ে নিলাম, মানে কাঁটা চামচ দিয়ে, তারপর সুন্দর করে সার্ভ করে দিলাম। দেখতে কিন্তু যেমন হচ্ছে খেতেও ঠিক তেমনই সুন্দর হয়েছিল। আর আমি আর বাবুই এটা এখন শান্তিতে বসে খাবো। যদিও আমার রাতের খাওয়া কমপ্লিট হয়ে যাবে, আর বাবুই হয়তো রাতে রুটি খাবে, তোকে আমি খাবারটা এবার দিয়ে দিলাম। আর ব্লগটা এখানে শেষ করলাম। প্লিজ পাশে।